এর চেয়ে মৃত্যু আমার ভালো ছিল দাদা। চরিত্রহীন স্বামী আর মিথ্যেবাদী দাদা বৌদির সঙ্গে ঘর করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
আর একটু চেষ্টা করে দেখ না, যদি উত্তর
ও আমার একটা কথা শুনে না দাদা। দাদা বৌদি ওর সব, বৌদি ভাত বেড়ে না দিলে খাওয়া হয় না, দাদার বিনা অনুমতিতে কোথাও যাওয়া হয় না, কিছু করা হয় না। আর আমি কিছু বললেই কেউটের মতো ফস করে ওঠে।
সবই বুঝলাম, কিন্তু
তোমার এই তবু আর কিন্তুর জন্য আমার লাইফটা স্পয়েলড হয়েছে। এর চেয়ে প্রশান্তকে বিয়ে করলে আমি সুখী হতাম দাদা। ছোটকাল থেকে ওর সঙ্গে আমি মিশেছি, ওকে আমি জানতাম। তোমরা আমাকে এই বিয়েতে বাধ্য করেছো।
এই তুই বল নীলা, কি করলে তুই সুখী হবি?
পারবে দাদা, পারবে,
তোর জন্য যে কোনো অসাধ্য সাধন করতে আমি প্রস্তুত।
পারবে দাদা, পারবে। তোমার বোনকে তার দাদা বৌদির কাছ থেকে আলাদা করে নিতে।
নীলা,
দাদা বৌদি ওর মাথা খেয়েছে। ওরা আশকারা না দিলে এতদিনে আমি ওকে বাগিয়ে আনতে পারতাম।
বেশ, তোর কথা আমি রাখবো। প্রয়োজন হলে শকুনের ভূমিকা গ্রহণ করে গৌতম সেনের সোনার সংসার আমি ভেঙে দুটুকরো করে দেবো।
তাই দিও দাদা, তাই দিও
অচিরে আমার কথা উপযুক্ত প্রমাণ তুই দেখতে পাবি।
দাদা।
তুই যে আমার একমাত্র স্নেহের ছোট বোন, তোর সুখের জন্য আমি পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই রে, এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আমি হতে চাই। তখন দেখবো দাদা বৌদির জন্য দরদ কতখানি উতলে ওঠে।
দরদ আপনি কমে যাবে ছোট বউ। ছেলেবেলা থেকে বড় আপন করে আমাদের দেখে এসেছে, তাই
থামো তুমি। তোমাদের স্বামী স্ত্রী মিথ্যেবাদীর সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়।
আমি মিথ্যেবাদী?
নয়তো কি? সাউন্ড কমান। আলমারি থেকে যেদিন পারুলের ফটো আর চিঠি তুমি পেয়েছিলে, সেদিন তুমি কি বলেছিলে? শুধু তাই নয়, পারুলের সম্বন্ধে আমাকে বোঝাবার জন্য যে কথাগুলো তুমি আমার স্বামীকে বৈঠকে বসে শিখিয়েছ, আমি আড়াল থেকে সবকিছু কান পেতে শুনেছি।
ছোট বউ,
বলেছিলে না ছোট বউকে বলে দিও পারুল আমার বোন, মানে তোমার দাদার শালী, তার সঙ্গে চিঠিপত্র প্রায় আদান প্রদান হতো। হঠাৎ একটা গুরুতর অ্যাক্সিডেন্টে মারা যাওয়ায় তুমি বলনি কেমন? বেশ, তুমি তোমার স্বামীর মাথা দিব্যি খেয়ে বলো তো।
ছোট বউয়ের কাছে ক্ষমা চেয়ে নেব বকুল, সত্যি আমাদের অপরাধ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম কথাটা চেপে রাখতে পারলে ওদের মধ্যে মনোমালিন্যটা কেটে যাবে, কিন্তু ব্যাপারটা যে আপনি হিতে বিপরীত হয়ে দাঁড়াবে বুঝতেই পারিনি।
তা তো বলবেন, কথাটা যখন আমি শুনে ফেলেছি।
শুনতে আমিও কিছু বাকি রাখিনি সতী শিরোমণি।
কি শুনেছ?
একটু আগে তোমার দাদার সঙ্গে যে কথাগুলি হচ্ছিল, ও কি তুমি জিজ্ঞেস করে দেখো তো বৌদি, বাপের বাড়িতে প্রশান্ত নামের ছেলেটির সঙ্গে ওর কি সম্পর্ক ছিল? আমি না হয় চরিত্রহীন, দাদা বৌদি না হয় মিথ্যেবাদী, কিন্তু তুমি যদি সতী সাবিত্রী, তাহলে বিয়ের পর সেই নাগরকে ভুলতে পারোনি কেন? কেন কেন আমার দেবতুল্য দাদা আর মাতৃস্বরূপিণী বৌদিকে বলেছিলে এই সংসার থেকে আলাদা হয়ে যেতে?
ছোট বউ, আমরা আলাদা হয়ে গেলে তুমি সুখী হবে?
হবে কি? তোমাদের জন্য তোমরা আমাকে আমল দেয় না।
ছোট
ছি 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 নীলিমা, ছি। দাদা বৌদির মুখের সামনে দাঁড়িয়ে তোমার এই কথাগুলো বলতে বিবেকি বাধ্য না?
কেন বলবে? অগ্নি সাক্ষী রেখে তুমি আমাকে বউ করে ঘরে আনোনি?
ওগো আমার অগ্নি সাক্ষী রেখে বিয়ে করা বউ, এতদিন পরে তুমি এসেছো আমাকে ভালো করতে, কিন্তু কিন্তু একবার কি ভেবে দেখেছো মায়ের সেবা যত্ন দিয়ে এই বৌদি যদি আমাকে বড় না করতো, দাদা যদি নিজের লেখাপড়া বন্ধ করে আমাকে পড়িয়ে শুনি মানুষ না করতো, তাহলে তাহলে কি পারতে তুমি আমার গলায় বর্ণমাল্য দিতে? পারতে কি আজ এই বাড়িতে দাঁড়িয়ে আমার দাদা বৌদিকে অপমান স্বরূপ কথা বলতে?
চুপ কর, চুপ কর, তোকে আর বক্তৃতা দিতে হবে না। ঠিক আছে বৌমা, তুমি যখন বলছো আমরা না হয় আলাদা হয়ে যাবো।
ওগো, এ কথা তুমি কি বলছো?
আমিও গেলে
তোমরা আলাদা হয়ে যাও, তাই না?
হ্যাঁ,
আর আমিও বলছি, প্রয়োজন হলে তোমাকে ত্যাগ করে আমি আবার রাম সীতার মতো দাদা বৌদির পদসেবা করে সারাটা জীবনে কাটিয়ে দেবো, তবে তোমার মুখে হাসি ফোটাতে ওদের আমি কখনো আলাদা করতে পারবো না।
পাগল,
এই কি তোমার শেষ কথা?
হ্যাঁ নীলিমা, উপায় নেই। আমার দাদা বৌদি আমাকে মা বাবার সেবা যত্ন দিয়ে আমাকে ছোট থেকে বড় করে তুলেছে, আর তুমি যে তোমার মায়া মন্ত্র বশীভূত করে আমাকে বড় থেকে ছোট সাজাতে যাচ্ছ।
পাগল,
তোমাদের উত্তম উত্তম হয়ে বেঁচে থাকতে চাই দাদা। হিংস্র দানবীর কথায় সীতার দেব তুমি কি নৃপাশ্রমে পাঠিয়ে অধমের পরিচয় দিতে চাই না দাদা, অধমের পরিচয় দিতে চাই না।
পাগল, পাগল,
উত্তমের কথা তুমি রাখছো না বৌমা, আমি তোমাকে কথা দিচ্ছি।
পাগল, না না না, কথা তুমি দিও না। পাগলের কাছ থেকে আলাদা হয়ে আমি যে থাকতে পারবো না। শাশুড়ি যে মরার সময় আমার কোলে ওকে তুলে দিয়ে গিয়েছিল। হ্যাঁ গো, ওকে যে আমি অনেক কষ্টে বড় করেছি, নিজে না খেয়ে ওকে আমি খাইয়েছি। ওর অসুখে বিসুখে সারা রাত ধরে কেঁদে আমি ভগবানকে ডেকেছি। ওকে কোলে নিয়ে আমি যে ঘুম পাড়ানির গান গেয়েছি।
আমি বুঝি কিছু করিনি। ভেবে দেখো তো এই ঝড়ের রাতের কথা, শব্দে বাতাস বইছে, কর কর করে বাজ ডাকছে, গাছপালা ভেঙে পড়ছে, একটা জনপ্রাণীও বাড়ির বাইরে বেরোতে পারেনি। অথচ আমি শহরে ছুটে গিয়ে অসুস্থ মায়ের জন্য ওষুধ আনতে, যে বছর কলেরা সারা গাঁ উজাড় হয়ে গেল,
সেসব কথা বলে না গো, আমার গায়ে যে কাঁটা দিচ্ছে।
ফুল সবাই তুলে পড়ব, কিন্তু গাছের গোড়া জল কজন দেয় এই খবর কেউ রাখে না।
তা না রাখো, তবু আমাদের বড় করা গাছের ছায়া ছেড়ে আমরা কোথাও যাব না।
যেতেই হবে বড় বউ, আজ যখন ছোট ছিল তখন আমাদের অধিকার ছিল, এখন যে বড় হয়েছে আমাদের অধিকার ফুরিয়ে গেছে।
না গো না, এ কথা তুমি বলো না। আজও সেই ছোট্ট পাগলই আছে, আজও আমি ভাত না বেড়ে দিলে খায় না, আমি জল না তুলে দিলে ও স্নান করে না, আমি আয়না ধরে সামনে না দাঁড়ালে ও মাথায় চিরুনি দেয় না। আমি আলাদা হয়ে গেলে ঘরের কাজগুলো কে করবে বলো?
কেন, আমি তো রয়েছি।
হ্যাঁ ছোট বউ, আজ থেকে
ছোট বউ তার বউয়ের কাজ করবে, আর বড় বউ করবে তার মায়ের কাজ।
দিদি,
ছেলের কাছ থেকে মা দূরে সরে গিয়ে থাকতে পারে না, কিছুতেই থাকতে পারে না রে বোন, কিছুতেই থাকতে পারে না।
দিদির কথাগুলো শুনলেন তো? পাগল ছাড়া তার মুখে কোনো কথাই নেই। আর আপনার ভাইয়ের বৌদি ছাড়া ত্রিভুবন অন্ধকার। আপনি বলুন তো দাদা, চোখের সামনে এরকম কি সহ্য হয়?